কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো?
এবার আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছেড়ে দিয়ে।
সুন্দর কুলটা রে, এমন ডাসা কুলটা মালটার উপর বসিয়েছে। পাছে কেউ নাই। কুলটা দেখে মনে হচ্ছে এখুনি গাছটালে পড়েছে। না, কুলটা খাইয়ে দিব তো, দমে দেখতে ভালো লাগছে, ডাসা কুলটাই বটে। ইস! এটাই ভিডিও করছো বাবা?
শালার বেটা শালা, তুই মানুষ নাই জানোয়ার বটে রে?
হ্যাঁ।
এত বড় একটা মান্যগণ্য লোক।
হ্যাঁ।
হামরাকের গাঁকের মুখিয়া লাগে। শালা মুখিয়া হয়ে নিয়ে ওই হাগার উপরে।
আরে বাপ, তুই ভিডিওটা করলি কিসকে?
সিজুয়ার মুখিয়া কত ভালো লোক।
হ্যাঁ।
দুর্গা প্রসাদ সরেন।
হ্যাঁ।
কত ভালো লোক। ই শালা ঘিস্তা মুখিয়া কোন দিক আইলো রে বাবা?
তুই ভিডিও কিসকে করলি রে বা?
তোর বাঁশ দিবার আছে।
আমার বাঁশ? আমি তো লোকের বাঁশ দেই, আমাকে কি বাঁশ দিবে?
শালার বেটা শালা।
হ্যাঁ।
যখন ভোট আসবে কি বেটাদের বড় বড় ডায়লগ।
হ্যাঁ।
আমাকে ভোট দাও, তোদের ঘর গোড়ায় আমি চাপকল বসাই দিব। আমাকে ভোট দাও, 2 লাখ টাকা পাওয়াই দিব ঘর বানাবার চলতি। এই বছর দাদা আমার ঘরে জল পড়তেছিল, মায়ের বাপের কিরা।
হ্যাঁ?
আমি বলি, "দে না দাদা, একটা তিরপাল দে, ঘরটাই ঠাপাবো।"
হ্যাঁ।
ঘরটায় জল পড়ছে। ই বললো, "একটা কেনে, পাঁচটা তিরপাল দিব, তুই খালি ভোটটা আমাকে দিয়ে।" আজ ভোট পেরাই যেতে ই বেটার দেখা নাই।
নাই, আমি দিতি সিরাই যাচ্ছে।
আজ আমি বতর পাইছি, তোকে বাঁশ দিব।
আরে বাপ, তুই আবার কি বাঁশ দিবি?
কাল সকালে দেখবি ভিডিওটা ইউটিউবে ছড়ে গেছে।
ও বা,
ফেসবুকে ছড়ে গেছে, সবাই দেখবে যে মুখিয়া কোন ঠিনলে কুল কুড়ায়
খাচ্ছি। আরে বাপ, আমার 14 পুরুষ।
ফারাক থাক।
ওই ভিডিওটা ডিলিট কর, তোকে আমি ঘর করাইন দিব, পাঁচটা তিরপল দিব।
ফারাক থাক।
ও, ফারাক হয়েছে।
শালা ঘিসটা মুহা। একটা রাস্তা আছে।
একটা রাস্তা মানে?
আজ সকালবেলা
হ্যাঁ।
আমি এটা ডিলিট মারি দিব।
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় তোর ঘর যাব।
আচ্ছা।
তুই আমাকে 1 লাখ টাকা দিবি?
একটা কুলে চলতে 1 লাখ?
একটা কুলে চলতে লয়, তুই যে মুখিয়া হয়েছি ওইটাই 1 লাখ।
তুই তো আমার দমে আছুলা দিবি রে বাপ। 50 দিলে হবে না?
দরকার নাই, কি দরকার দিবার? কি দরকার দিবার?
হ্যাঁ।
1 টাকাও লাগবে না।
হ্যাঁ।
বুঝেলে?
এ বাপ। নাই, নাই, দিব, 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 দিব। লেকিন আমার সামনে ভিডিওটা ডিলিট করতে হবে।
কোনো ব্যাপার না।
হ্যাঁ? ডিলিট হবে?
ই হাতে টাকা দিবি, আর ই হাতে বিল ডিলিট করিয়ে যাবে ভিডিওটা।
হ্যাঁ। আচ্ছা।
আর নাই দিবি হলে বুঝেলে সকালে।
নাই, দিব, দিব, দিব রে বাপ, দিব। আমার বিরাট বাঁশ হয়ে যাবে, আমার মান সম্মান প্রেস্টিজ বাম্পারে হাম্পার হয়ে যাবে।
হাই দেখ।
হ্যাঁ?
পরমুখ লালটু আছে না?
হ্যাঁ।
উহার ঘর লাউ চুরি করতে যাব।
লাউ? তো আমাকে একটা দিবি?
শালা, আমার ঘরে সবজি নাই কি?
আচ্ছা।
তো আমি ধরান যাব না?
হ্যাঁ।
তো হামকে অল্প বাঁচাই দিবি।
ঠিক আছে, বাঁচাইন দিব। তো আমাকে একটা দিবি, আমি পোস্ত খাবো।
তোর রকম লোভী আমি বাপের কিলে কবু দেখিনি।
লোভী নাই হলে কি আর মালের উপর লে কুল খাই রে? তো হ্যাঁ।
শালার বেটা শালা। কুল খাবার মন হচ্ছে, পারে খা। একবারে কাঁচা মালটার উপর ধোঁয়ায় হবি যা শালা।
ও, যাচ্ছি, যাচ্ছি।
ঘিসটা মুহা। সকালে যায় রাত।
হ্যাঁ।
সন্ধ্যাবেলায় যাচ্ছি।
হ্যাঁ, যাবি।
1 লাখ দিবি।
দিব।
নাইলে বুঝে নিবি।
না, দিব, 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 দিব।
শালা ঘিসটা মুহা।
একটা কুলে চলতে 1 লাখ? দরকার নাই দাদা, আমার মান সম্মান আছে। যদি আমার ভিডিওটা পুরা ছড়াইন যায়, তাহলে আমার বিরাট মান সম্মানের ব্যাপার আছে। দিতে হবে, কি করিব? সকালবেলায় কার মুখ চেয়ে বেড়াইছি কে যায়? লাগবে, লাগবে।
না, মন ভোলা বলেছিল আসবে বলে, এত বেলা হয়ে গেল, এখনো তো আসলো না।
কাল তোকে দেখতে কুটুম নাকি আসেছিল গো, দেখে শুনে তারা কি বলে গেল গো?
এবার আমি চলে যাব, চলে যাব রে, তোকে ছেড়ে দিয়ে।